Banglar Ranna Bari চ্যানেলে আপনাকে স্বাগত। আজ আমি তৈরি করব সজনে ফুল দিয়ে বড়া। এই সজনে ফুলের বড়া একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। চলুন দেখা যাক কিভাবে সজনে ফুলের বড়া তৈরি করি। এই সজনে ফুলের বড়া কিন্তু বসন্তকালেই তৈরি করা যায়, সারা বছর সজনে ফুল পাওয়া যায় না। ঠিক এইরকমভাবে সজনে ফুলের বড়াটা তৈরি করে বাড়ির সকলকে খাইয়ে তাক লাগিয়ে দেবেন। প্রথমেই কিন্তু আমি নিয়ে নিচ্ছি কিছু সজনে ফুল। এই জায়গায় দেড়শো গ্রাম সজনে ফুল নিয়ে এসেছি। সজনে ফুল ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। এরপর আমি একটু পরিষ্কার করে বেছে নিচ্ছি। সবুজ সবুজ যে ডাঁটগুলো থাকে ডাঁটগুলো একটু ফেলে দিতে হবে, বেছে বেছে একটু ধরে ধরে বেছে নিতে হবে। আমি একটা বোলেতে নিয়ে নিচ্ছি সজনে ফুল। এর মধ্যে দিয়ে দিচ্ছি আতপ চালের গুঁড়ো দুই টেবিল চামচ, দিয়ে দিচ্ছি বেসন এক টেবিল চামচ, দিয়ে দিচ্ছি আমি পোস্ত এক টেবিল চামচ। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কাঁচা পাকা লঙ্কা কুচি স্বাদ মতো, ঝাল নুন আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আর দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। দেব আমি কিছু ধনে পাতা কুচি, দেব আমি কালো জিরে, দিয়ে দিচ্ছি আমি গুঁড়ো হলুদ, আর দেব আমি লাল লঙ্কার গুঁড়ো। আমি বারবার বলছি আপনাদের ঝাল বুঝে দিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি আমি এক চা চামচ নুন। নুনটা স্বাদ মতো দিতে হবে। এরপর ভালো করে মেখে নিতে হবে। পেঁয়াজ থেকে আর ধনে পাতা থেকে যে জলটা বেরোবে সেই জলটা দিয়েই কিন্তু একটু শুকনো শুকনো করে মেখে নিতে হবে। এর মধ্যে কিন্তু জল লাগবে না। এই পাশে আমি গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি আমি সাদা তেল। আপনারা যদি চান সরষের তেলও করতে পারেন। এরপর আমি এই সজনে ফুলের বড়াগুলো এর মধ্যে আস্তে আস্তে করে ছাড়ছি। ঠিক একটু গোল মতন করে বুড়ো আঙ্গুলের সাহায্যে একটু চ্যাপটা করে দিতে হবে, তাতে কিন্তু ভিতরে কাঁচা থাকবে না, সুন্দরভাবে কিন্তু বড়াটা তৈরি হবে। এই সজনে ফুলের বড়া দিয়ে এক থালা ভাত কিন্তু শেষ হয়ে যাবে নিমেষে। বাচ্চাদের অবশ্যই খাওয়াবেন। এই সজনে ফুলের বড়া কিন্তু বাচ্চাদের এই বসন্তকালে খাওয়াতে হয়, আর ওদের শরীর স্বাস্থ্য ভালো থাকার জন্য। এক পিঠ হওয়ার পর আমি সজনে ফুলের বড়াগুলো উল্টিয়ে পাল্টিয়ে লাল লাল করে ভেজে নেব। ঠিক এরকম যখন লাল লাল তৈরি হবে বড়া, এরপর আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। একবারে কিন্তু বড়াগুলো তৈরি হবে না, তাতে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই আমি সজনে ফুলের বড়া দুবারে করে নিচ্ছি। এই সজনে ফুলের বড়া যদি একবার খান বারবার খেতে ইচ্ছা করবে।
আমি আবার চারখানা করে বড়াটা দেখাচ্ছি। এই সজনে ফুলের বড়া যদি একবার খান বারবার খেতে ইচ্ছা করবে। যারা খেয়েছেন তারা অবশ্যই জানেন রান্নাটা যে কতটা টেস্টি, আর যারা খাননি তারা দেরি না করে রান্নাটা করে ফেলুন। আশা করি বাড়ির সকলেই ভালো বলবে খেয়ে। ঠিক যখন এক পিঠ হবে আর এক পিঠ উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। এরপর পাশে যে জায়গা আছে সেই জায়গায় বড়াগুলো, আগে যে বড়াগুলো ভেজেছিলাম সেই বড়াগুলো আবার বসিয়ে দিচ্ছি। সবাই কিন্তু গরম ভাতের সঙ্গে খাবে, তাই আমি গরম গরম দুপুরবেলা পরিবেশন করবে। আর সঙ্গে থাকবে কিন্তু মুসুরির ডাল। রান্নাটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর রান্নাটা যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। আমি আবার নতুন নতুন রান্না নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এরপর আমি একটা ডিশে পরিবেশন করে দেখিয়ে দেবো।